Hello students, চলো শুরু করি আজকের ক্লাস। আজকের topic direction test. Question number one, দেখো কি বলছে, Sachin walk twenty kilometre towards north. He turns left and walk forty kilometer. He again turns left and walk twenty kilometer. Finally moves twenty kilometer after turning to the left. How far is he from his starting position? অর্থাৎ কিছু ইনফরমেশন তোমাকে দেওয়া হলো স্টার্টিং পজিশনের পর থেকে, এবং সেই ইনফরমেশনগুলো কাজে লাগিয়ে তোমাকে ফাইনালি কোয়েশ্চেনটা আনসার করতে হবে। তো এক্ষেত্রে দেখো কোয়েশ্চেনটা হচ্ছে how far is he from starting position, অর্থাৎ স্টার্টিং পজিশন থেকে কত ডিস্টেন্সে আছে। তো এক্ষেত্রে আমাদের কিন্তু ডায়াগ্রাম ড্র করতে হবে। আমরা জাস্ট ডায়াগ্রাম ড্র করলেই বুঝতে পারবো আমাদের অ্যান্সারটা কী হবে। তো চলো দেখি, আমাদের প্রথম ইনফরমেশন যেটা ছিল যে টোয়েন্টি মিটার টুয়ার্ডস নর্থ, ধরো এটা হচ্ছে আমার স্টার্টিং পয়েন্ট। তো এখান থেকে প্রথম কি করছে সে টোয়েন্টি মিটার টুয়ার্ডস নর্থ যাচ্ছে। তাহলে আমি কি করবো, জাস্ট টোয়েন্টি মিটার একটা যে কোনো একটা লাইন টেনে দিয়ে তার পাশে আমরা টোয়েন্টি ভ্যালুটাকে লিখে রাখবো। তাহলে এই লাইনটা রিপ্রেজেন্ট করছে টোয়েন্টি মিটার টুয়ার্ডস নর্থ ডিস্টেন্সটাকে। নেক্সট নেক্সট থেকে বলেছে he turns left and walk forty, এবার লেফট টার্ন নিয়ে ফর্টি যাবে। তাহলে দেখো সবসময় কি হবে না, আমি কি শিখিয়েছি যে ফেসের রেসপেক্টে টার্ন নিতে হবে। তাহলে এখন যেহেতু তার মুখটা হচ্ছে নর্থের দিকে, তাহলে এই দিকটা হচ্ছে তার লেফট আর এই দিকটা হচ্ছে তার রাইট, তাই না? তাহলে এখন লেফট টার্ন নিয়ে তাকে ফর্টি যেতে হবে। তো লেফটের দিকে একটা ফর্টি লাইন টেনে দেবো আমরা। দেখো লেফট টার্ন আর ভ্যালুটা আমরা পাশে লিখে রাখবো আগের মতো forty. He again turns left and walk twenty kilometre, এরপর আবার লেফট টার্ন নেবে এবং টোয়েন্টি কিলোমিটার যাবে। তো দেখো এখান থেকে যদি আমি left turn for twenty kilometre নিই, তা দেখো আমার খেয়ালটা কি রাখতে হবে না, এই ভ্যালুটাও তো টোয়েন্টি ছিল, এখন আবার লেফট টার্ন নিয়ে দেখো টোয়েন্টি বলেছে, তাহলে তুমি নিশ্চয়ই এই দুটো লাইন ইকুয়াল আঁকবে। দেখো আমিও তাই করেছি ইকুয়াল, এবং ওই লাইনটার ভ্যালু কত টোয়েন্টি। এবার নেক্সট কি বলেছে, finally moves twenty kilometre after turning to the left. এখন লেফটের দিকে টার্ন নিয়ে টোয়েন্টি কিলোমিটার গেছে। দেখো সবচেয়ে বেশি ভুল, আমরা বারবার যেটা বলি সবচেয়ে বেশি ভুল কোথায় হওয়ার চান্স থাকে না এই জায়গাটায়, কোন জায়গাটায় না সাউথ ফেসিং অবস্থায়। এখান থেকে লেফট টার্ন রাইট টার্নটাই ভুল হওয়ার চান্স থাকে, তো কনসাস থাকতে হবে এক্ষেত্রে। তো দেখো এখান থেকে যদি তুমি লেফট টার্ন নাও তো ওর লেফট টার্ন, তাহলে আমার কি হবে রাইট টার্ন, তাই না? তাহলে ওর লেফট টার্ন হচ্ছে আমার রাইট টার্ন, তাহলে এখান থেকে তুমি রাইট টার্ন নেবে আমার রেসপেক্টে রাইট, ওর রেসপেক্টে লেফট, এবং কতটা যেতে বলেছে না বলেছে টোয়েন্টি। দেখো ওপরের যেই ভ্যালুটা ছিল সেই ভ্যালুটা কত ছিল ফর্টি ছিল, তাহলে তার থেকে আমি ছোটো আঁকবো নিশ্চয়ই, এক্স্যাক্টলি হাফ আঁকতে হবে এরকম ব্যাপার না, কিন্তু ছোটো আঁকতে হবে অবশ্যই। তো দেখো আমি এঁকেছি এবং তার ভ্যালু কত না টোয়েন্টি।
এবার আমাদের কোয়েশ্চেন কি, how far is he from his starting position? Starting position থেকে কতটা দূরে আছে? তাহলে এইটা হচ্ছে তার স্টার্টিং পজিশন। তাহলে এখান থেকে দেখো এতটা দূরে আছে, এই ডিস্টেন্সটা আছে, এতটা দূরে আছে, এই ডিস্টেন্সটা কত? দেখো খুব ক্লিয়ার যে ওপরের এই লাইনটা ভ্যালু ছিল ফর্টি, আর নিচে তার মধ্যে কভার হয়েছে দেখো টোয়েন্টি, তাহলে রিমেনিং কত রয়ে গেল? Forty minus twenty that's equals to twenty পড়ে রইল এটার ভ্যালু। তাহলে এখন সে স্টার্টিং পয়েন্ট থেকে কতটা দূরে দাঁড়িয়ে আছে? টোয়েন্টি কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে, যেটা আমাদের কোন অপশন আছে? অপশন এতে। পরবর্তী কোয়েশ্চেন নাম্বার টু কি বলেছে? Rohit walk twenty five metre toward south. তাহলে রোহিত প্রথমে twenty five metre toward south যাবে। তাহলে আমরা কি করব? স্টার্টিং পয়েন্ট একটা নিয়ে নেবো এবং স্টার্টিং পয়েন্ট থেকে সাউথের দিকে টোয়েন্টি ফাইভ একটা লাইন টেনে দেবো। নেক্সট কি বলা হয়েছে? Then he turn to his left. আবার দেখো সাউথ ফেসিং, খেয়াল রাখতে হবে, সাউথ ফেসিং মানে ওর লেফট মানে আমার রাইট। তো লেফট টার্ন নিয়ে কতটা যাবে? থার্টি যাবে। তাহলে লেফট টার্ন নিয়ে একটা থার্টি ভ্যালু আমি লাইন এঁকে দিলাম। এবং প্রত্যেকবার দেখছো বা তুমি অ্যারোটা মেনটেন করছি কেন, অ্যারোটাই ফেসটাকে বোঝাবে, লেফট রাইট টার্ন নেবার সময় ভুলটা হবে না। He then turn to his left and walk twenty five. এখান থেকে আবার লেফট টার্ন নিয়ে টোয়েন্টি ফাইভ, তো এখান থেকে লেফট টার্ন নিয়ে টোয়েন্টি ফাইভ মানে দেখো এই ভ্যালুটাও টোয়েন্টি ফাইভ ছিল আর এই ভ্যালুটাও টোয়েন্টি ফাইভ, তার মানে কি সমান সমান। He again turn to his right and walk fifteen. এখান থেকে আবার রাইট টার্ন নেবে, তো এখান থেকে রাইট টার্ন নিয়ে কতটা যাচ্ছে না ফিফটিন যাচ্ছে, ফিফটিন মিটার। তাহলে এই লাইনটা হচ্ছে ভ্যালু হচ্ছে fifteen. At what distance is he from the starting point and in which direction? দুটো জিনিস জানতে চেয়েছে যে ডিস্টেন্স কত এবং কোন ডাইরেকশনে স্টার্টিং পয়েন্ট থেকে দাঁড়িয়ে আছে। তো দেখো এইটা হচ্ছে তার স্টার্টিং পয়েন্ট, আমরা স্টার্টিং পয়েন্টটাকে বারবার এই জন্য মার্ক করে রাখছি। তো স্টার্টিং পয়েন্ট থেকে দেখো এই যে ডিস্টেন্সটা এটা কত না নিচের এটার সঙ্গে ইকুয়াল হবে থার্টি, আর অলরেডি দেখো এই ভ্যালুটা আমরা লিখিয়ে রেখেছিলাম ফিফটিন, তাহলে টোটাল কত হলো thirty plus fifteen forty five metre. আর ডাইরেকশনটা কোন দিকে দেখতে পাচ্ছি না এইটা হচ্ছে ডাইরেকশন, তো ডাইরেকশন মানে হচ্ছে কোন দিকে, স্টার্টিং পয়েন্টের রেসপেক্টে এটা ইস্টের দিকে আছে। তাহলে forty five metre towards east, যেটা আমাদের কোন অপশন আছে, অপশন ডি ফর দিল্লিতে। পরবর্তী কোয়েশ্চেন নাম্বার থ্রি দেখো, a child went hundred metre in the east. একজন চাইল্ড হান্ড্রেড মিটার ইস্টের দিকে যাচ্ছেন, ধরো এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, ইস্টের দিকে আমি প্রথম হান্ড্রেড মিটার দেখাবো। To look for his father, তার ফাদারকে খুঁজতে। Then he turn right and went thirty metre. এখান থেকে রাইট টার্ন নিয়ে ফর থার্টি, তাহলে এটা হচ্ছে রাইট টার্ন এবং ভ্যালুটা বলেছে thirty. After this he turn right and after going forty metre reach his to his uncle's house. এখান থেকে আবার কি করছে রাইট টার্ন, তাহলে আমার লেফট টার্ন কতটা যাবে না বলা হয়েছে দেখো ফর্টি, চল্লিশ যাওয়ার পর তার আঙ্কেলের বাড়িতে পৌঁছেছে, তাহলে ওপরে ভ্যালুটা ছিল হান্ড্রেড, তা তার থেকে ছোটো এঁকেছি দেখো forty.
নেক্সট বলেছে his father was not there, তার বাবা সেখানে ছিলেন না। From there he went one hundred ten meter to his north, এখান থেকে নর্থের দিকে ওয়ান হান্ড্রেড টেন মিটার গেছেন। তো এখান থেকে নর্থের দিকে ওয়ান হান্ড্রেড টেন মিটার মানে দেখো এই ভ্যালুটা কত ছিল থার্টি, তাহলে এই লাইনটা হলো আমার থার্টি, তাহলে আরও কত আমাকে আঁকতে হবে, আরও এইট্টি আঁকতে হবে, তাহলে এই পার্টটা হচ্ছে আমার এইট্টি, তাহলে টোটাল কত হলো এইট্টি প্লাস থার্টি আমার হান্ড্রেড টেন দেখানো হয়ে গেল। অ্যান্ড মেট his father, তাহলে হান্ড্রেড টেন মিটার কভার করার পর এই জায়গাটা তার বাবাকে খুঁজে পেয়েছে। How far did he meet his father from the starting point, starting point থেকে তার বাবাকে কত দূরে মিট করেছে। তাহলে দেখো এইটা হচ্ছে আমার স্টার্টিং পয়েন্ট আর এইটা হচ্ছে বাবার সঙ্গে মিটিং পয়েন্ট, তাহলে নিশ্চয়ই বাবার সঙ্গে এতটা দূরে গিয়ে মিট করেছে, অর্থাৎ এই দুটো পয়েন্টকে একটা লাইন দিয়ে যোগ করলে যে ডিস্টেন্সটা হয় সেই ডিস্টেন্সটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এরকম স্ল্যান্টিং লাইনে ডিস্টেন্স বার করার জন্য আমরা কি করব, পিথাগোরাস, পিথাগোরাসের উপপাদ্য, যেটাকে ইংরাজি ইংরাজিতে আমরা বলি পাইথাগোরাস থিওরেম অ্যাপ্লাই করতে হবে। পিথাগোরাসের উপপাদ্যটা একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের উপর অ্যাপ্লিকেবল হয়। তো দেখো সেই রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলটা হচ্ছে এটা, এইটা হচ্ছে আমার সেই রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলটা, যার এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, অর্থাৎ এইটা হচ্ছে হাইপোটেনিয়াস, এইটা পারপেন্ডিকুলার, আর এটা হচ্ছে আমাদের বেস। এবার পিথাগোরাস থিওরেমটা কি না hypotenuse square equals to root perpendicular square plus base square, অর্থাৎ অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হচ্ছে পিথাগোরাস থিওরেম। তাহলে সেটাকে আমরা কাজে লাগাবো। তো সেটা কাজে লাগাতে হলে কী করতে হবে, আমার দেখো এই ভ্যালুটা জানতে হবে, পারপেন্ডিকুলার যার ভ্যালু আমরা অলরেডি জানি এইটটি, আর কি জানতে হবে না দেখো এই বেসের ভ্যালুটাও জানতে হবে। তো বেসের ভ্যালুটা কত না বেসের ভ্যালুটা দেখো এই টোটাল লাইনটার ডিস্টেন্স ছিল হান্ড্রেড, যার মধ্যে কভার হয়েছিল ফর্টি, তাহলে রিমেনিং পার্টটা কত পড়ে রয়েছে, এই পার্টটা পড়ে আছে হচ্ছে সিক্সটি। তাহলে আমাদের এই লাইনটা ভ্যালু কত হবে, root over eighty square plus sixty square, অর্থাৎ এই হাইপোটেনিয়াসের ভ্যালু হবে root over eighty square plus sixty square. Calculation করব, আমাদের অ্যান্সার চলে আসবে। দেখো এই ভ্যালুটা রুট করলে তুমি সরাসরি মাথায় আসতে তাহলে খুব ভালো, নাহলে দেখো কি লিখতে পারি আমি এটাকে দুটো হান্ড্রেডের প্রোডাক্ট হিসেবে লিখতে পারি। তা দুটো হান্ড্রেডকে রুট করলে কী হবে, রুটের বাইরে একটাই হান্ড্রেড আসবে, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার কত হবে হান্ড্রেড মিটার, যেটা কোন অপশান আছে, অপশান বিতে। পরবর্তী কোয়েশ্চেন নাম্বার ফোর দেখো কি বলেছে, Shefali moves towards south east a distance of seven kilometre. Shefali south east দিকে মুভ করেছে, সেভেন কিলোমিটার গেছে, তাহলে সাউথ ইস্টের দিকে সেভেন কিলোমিটার দেখালাম। Then she moves towards west and travel a distance of fourteen kilometre. South ইস্টের দিকে ফোর যাওয়ার পর আবার গেছে হচ্ছে ওয়েস্টের দিকে, মুভস টুয়ার্ডস ওয়েস্ট, আর কতটা ডিস্টেন্স গেছে না ফোরটিন গেছে, তাহলে এই ভ্যালুটা হলো ফোরটিন।
From here from there she moves towards north west a distance of seven kilometre. এখান থেকে নর্থ ওয়েস্টের দিকে গেছে এবং সেভেন কিলোমিটার গেছে, তাহলে এই পয়েন্টের রেসপেক্টে তোমাকে নর্থ ওয়েস্ট ভাবতে হবে। তো ওই পয়েন্টের রেসপেক্টে নর্থ ওয়েস্ট নিশ্চয়ই দেখো এটা হওয়া উচিত, এবং ভ্যালুটা সেভেন বলেছে, তার মানে কি এটার সঙ্গে equal. Finally she moves a distance of ten kilometre towards east. এখান থেকে আবার ইস্টের দিকে টেন কিলোমিটার গেছে, তো এখান থেকে দেখো ইস্টের দিক মানে হচ্ছে এইটা হচ্ছে ইস্টের দিক, সেখানে টেন কিলোমিটার। কোয়েশ্চেন হচ্ছে how far is she now from the starting point, starting point থেকে কত দূরে দাঁড়িয়ে আছে। তো দেখো এটা একটা কি হচ্ছে, সামান্তরিক তৈরি হচ্ছে, তাই না, প্যারালোগ্রাম। এবার দেখো এই ভ্যালুটা সেভেন, এই ভ্যালুটাও সেভেন, তার মানে কি আমি যদি এই প্রেজেন্ট পজিশন থেকে তার স্টার্টিং পয়েন্টটাকে অ্যাড করে দিই, তাহলে এই যে লাইনটা তৈরি হবে, এই যে লাইনটা তৈরি হবে এবং নিচের যে লাইনটা আছে তার ভ্যালু দুটো ইকুয়াল হওয়া উচিত, কারণ এই ভ্যালু দুটো যদি সমান হয় একটা প্যারালোগ্রামের অপোজিট বাহু সমান হতে হবে। তাহলে এটা যদি ফোরটিন হয়, যার মধ্যে টেন অলরেডি কভার হয়ে গেছে, তাহলে টোটালটা ফোরটিন, যার মধ্যে টেন কভার হয়ে গেছে, তাহলে রিমেনিং পার্টটা কত পড়ে আছে, fourteen minus ten, that means four. তাহলে কোয়েশ্চেন যেটা ছিল যে স্টার্টিং পয়েন্ট থেকে কত দূরে আছে, তো এটা তার স্টার্টিং পয়েন্ট, স্টার্টিং পয়েন্ট থেকে এখন ফোর কিলোমিটার দূরে আছে, যেটা কোন অপশন আছে, option B for Bombay. Next question number five কি বলেছে, one morning after sunrise Suresh was standing facing a temple. একদিন সকালে সুরেশ একটা মন্দিরের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল, এবং সকালে, সকালে মানে কি সূর্য তখন কোন দিকে, ইস্টের দিকে। The shadow of the temple fell exactly to his left. তখন সে দেখছে যে ওই মন্দিরের শ্যাডোটা তার বাঁ দিকে পড়ছে। কোয়েশ্চেন হচ্ছে to which direction was he facing, তাহলে সে কোন দিকে মুখ করে দাঁড়িয়েছিল, এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন। তো এই ধরনের কোয়েশ্চেন যখন আমরা সলভ করব, আমরা সবার প্রথম খেয়াল রাখবো সূর্যের পজিশনটা। কোয়েশ্চেনে কি বলেছিল, ওয়ান মর্নিং আফটার সানরাইজ, তাহলে সূর্য তখন ইস্টের দিকে। তাহলে দেখো এটা যদি মন্দির হয় আর এটা যদি সূর্যের পজিশন হয়, তাহলে মন্দিরের রেসপেক্টে দেখতে পাচ্ছ সূর্যের পজিশন আমি ইস্টে রেখেছি, যদি at the time of sunset বলতে তাহলে ওয়েস্টে রাখতাম সূর্যের পজিশন। এবার আমরা কি জানি সূর্য যেদিকে থাকবে, সান যেদিকে থাকবে, শ্যাডো সবসময় তার বিপরীত দিকে উল্টো দিকে পড়বে, অর্থাৎ ওই যে মন্দিরটি তার শ্যাডো নিশ্চয়ই এই দিকে আসবে, এটা ধরো তার শ্যাডো। এইবার আমাদের কি জানতে চেয়েছে যে ওই ব্যক্তিটি, যে ব্যক্তিটি ওই টেম্পলের দিকে ফেস করে দাঁড়িয়েছিল, সে দেখছিল যে শ্যাডো, কার শ্যাডো না ওই টেম্পলটার শ্যাডোটা exactly fell to his left, তার বাঁ দিকে আসছে। এবার আমাদেরকে ডিসাইড করতে বলছে তাহলে লোকটি এই যে মন্দিরের দিকে তাকিয়েছিল বলছে, সে লোকটি নর্থের দিকে মুখ করে দাঁড়িয়েছিল না সাউথের দিকে? অ্যাকচুয়ালি তাই তো হবে, কারণ লোকটি তো আর ইস্ট ওয়েস্টে দাঁড়িয়ে নেই, হয় লোকটি এইদিকে মুখ করে দাঁড়াবে আর নয়তো এদিকে মুখ করে দাঁড়াবে, তাই না? তবেই না শ্যাডোটা ওই লোকটির বাঁ দিক বা ডান দিকে আসবে। তাহলে লোকটার মুখটা নর্থের দিকে না সাউথের দিকে সেটা আমাকে ডিসাইড করতে বলেছে। ভেবে দেখো যদি লোকটির মুখ সাউথের দিকে হয়, যদি লোকটির মুখ সাউথের দিকে হয়, মানে মন্দিরটা দিকে মুখ করে দাঁড়িয়ে যদি সাউথের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকে, তাহলে কী হবে, লোকটির এটা হবে রাইট হ্যান্ড সাইড এটা হবে রাইট হ্যান্ড সাইড। তার মানে কি লোকটির রেসপেক্টে এই শ্যাডোটা তার ডান দিকে চলে আসবে। কিন্তু আমাদের কোয়েশ্চেনে কি মেনশন করা হয়েছিল? বলেছিল শ্যাডোটা তার বাঁ দিকে আসতে হবে, লেফটে পড়তে হবে। তাহলে ওটা কারেক্ট না, এটা ভুল। তাহলে সঠিকটা কি হওয়া উচিত? না দেখো ঠিক উল্টোটা হবে নিশ্চয়ই। তাহলে সেক্ষেত্রে উল্টোটা কি না, যদি লোকটির ফেস টুয়ার্ডস নর্থ হয়, সাউথ না হয়, যদি টুয়ার্ডস নর্থ হয় লোকটির মুখটা, তাহলে কি হবে? লোকটিকে সুরেশ, তাহলে সুরেশের মুখ যদি নর্থের দিকে হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? দেখো ওর ফেস অনুযায়ী, ওর ফেস অনুযায়ী দেখো এটা হচ্ছে ওর বাঁ দিক, লেফট হ্যান্ড সাইড, এবং দেখতেই পাচ্ছ তাহলে এই যে মন্দিরের শ্যাডোটা অ্যাকর্ডিং টু his face তার বাঁ দিকে পড়ছে। তাহলে সুরেশের মুখটা কোন দিকে ছিল? টুয়ার্ডস নর্থ ছিল। কোয়েশ্চেন ওটাই ছিল, to which direction was he facing, তার মুখটা কোন দিকে আছে? তো তার মুখটা ছিল টুয়ার্ডস নর্থ। ওকে, আশা করি বুঝতে পারলে যে এই ধরনের কোয়েশ্চেনের অ্যাপ্রোচ কি হওয়া উচিত। Okay, thank you.